শাক। তো এটা গ্রীষ্মকালেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তো এটা কিন্তু গ্রীষ্মকালে খাওয়া খুব উপকারী। তেতো তো সবসময় আমাদের জন্য ভীষণই healthy, তোমরা তো জানোই। তো দেখো শাকগুলো কেটে আমি ভালো করে জলে ভিজিয়ে রেখেছি, যাতে বালি টালি যা থাকবে এই যে তলে পড়ে যাবে, এইভাবে আর কি। আর এখানে কড়াই গরম হয়ে গেছে, এখানে ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি, আমি সেদ্ধ করে নিয়েছি, তোমরা চাইলে এরকমও রান্না করতে পারো। তো চলো রান্নাটা করা যাক। আর যেটা লাগবে সেটা হচ্ছে এই যে কালো সর্ষে বাটা লাগবে একটু, এটা কিন্তু নিরামিষ রান্না। তো চলো শুরু করি। তো প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও, কারণ হচ্ছে তোমাদের ওখানে কেমন পড়েছে আমি সেটা একটু জানতে চাই। আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। কড়াইটা অনেকক্ষণ আগে চাপিয়ে দিয়েছিলাম, বেশ ভালো গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হচ্ছে পাঁচ ফোড়ন। তারপর এই যে দুটো লঙ্কা, পাকা লঙ্কা কাঁচা লঙ্কা যেটাই দেবে, দুটো লঙ্কা দিয়ে দিলাম। এরপর শাকটা। তো বন্ধুরা এই শাকটা কিন্তু তোমরা নিরামিষ আমিষ দুরকম ভাবেই করতে পারো। আমি তো নিরামিষই করছি। ইন্দ্রনীল চৌধুরী, ইন্দ্রনীল চৌধুরী হাই লিখেছে। হাই ইন্দ্রনীল চৌধুরী, কেমন আছো বলো সবাই? তো বন্ধুরা তোমরা, তোমাদের ওখানে গরম কেমন পড়েছে? ইন্দ্রনীল, তোমাদের ওখানে গরম কেমন পড়েছে? আমাদের তো পুড়িয়ে দিচ্ছে, এত রোদ গরম, আর তার সাথে সেরকম ঝড় হাওয়া। তো বন্ধুরা একটু নুন দিয়ে দিলাম। এরপর এই যে আলুগুলো সেদ্ধ করা ছিল সেগুলো দিয়ে দিলাম।
তারপর একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল বেশিক্ষণ লাগবে না। ইন্দ্রনীল চৌধুরী লিখেছে আমি ভালো আছি। এই গরমে বেঁচে বুচে থাকাটাই হচ্ছে কথার কথা, যা গরম পড়েছে না। এরপর দিয়ে দিলাম হলুদ। কাল থেকে শুরু হয়েছে, মানে অদ্ভুত একটা হাওয়া দিচ্ছে, এত হাওয়া যে কিছু বলার না, আর পুরোটা গরম হাওয়া। সবাই সাবধানে থাকবে বন্ধুরা, বেশি বেশি করে জল খাবে, আর যতটা সম্ভব রোদে বেরোনো থেকে নিজেকে রক্ষা করবে। রোদে বেরোলে আর রক্ষা নাই মনে হচ্ছে, যা হারে মানে গরমটা পড়েছে। তুমি কেমন আছো? আমার এই চলছে, মোটামুটি আছি, ভালোও নেই খারাপও নেই। গরমে তো একদম ভালো আছি সেটা কেউই বলবে না, তো মোটামুটি আছি। দেখো শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেল। এরপর এই যে সর্ষে বাটাটা বেটেছিলাম সেটা আমি একটুখানি দিয়ে দেবো, খুব বেশি দিলাম না, তার কারণ হচ্ছে সর্ষেটা এমনি অম্বলের জিনিস, খুব বেশি দেওয়াটা ঠিক না। তো বন্ধুরা রান্নাটা আমার রেডি হয়ে গেল। একটু জল দিয়ে দিই যাতে এটা একটু সেদ্ধ হয়ে যায়। তো রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। হাফিজা, হাফিজা লিখেছে, এখানে কি লিখেছে? হিম্মত লগি। আচ্ছা, ইন্দ্রনীল চৌধুরী লিখেছে হিম্মত লগি। হ্যাঁ, হিম্মত নিয়েই তো থাকা, বেঁচে থাকা, সত্যি বাঁচা দুষ্কর। এত সমস্যা জীবনে যে কিছু বলার নেই, একটা যায় তো একটা আসে। তো এটা একটু ঢাকা দিয়ে দিই। এখানে হাফিজা দিদিভাই লিখেছে, হাই দিদি কেমন আছো? ভালো আছি হাফিজা দিদিভাই, তুমি কেমন আছো বলো? প্রচন্ড গরম পড়েছে গো, এই গরমের মধ্যে কি করব না করব কিছু খুঁজে পাচ্ছি না। রান্নাঘরে তো মানে স্টে করতেই পারছি না, যতটুকু সময় রান্না ওইটুকু সময়, তারপরে মনে হচ্ছে একটু এখানে চলে আসি এই দিকটাতে। আর সন্ধেবেলা ইয়েতে যে তোমাদের সাথে শেয়ার করছিলাম স্ন্যাক্স রেসিপি, সেগুলো আর হবে না, কারণ সন্ধেবেলাতে তো রান্নাঘর আরো গরম। এখানে লিখেছে কিরান কুচ। আচ্ছা ইন্দ্রনীল চৌধুরী কিরান কুচ, তুমি কি লিখেছো এটা তো আমি বুঝতেই পারলাম না। আমি দিদি আমিও ভালো আছি, অনেক গরম পড়েছে। হ্যাঁ হাফিজা দিদি ভাই, প্রচন্ড। বাংলাদেশে কিরকম গরম পড়েছে?
তো আমার হাফিজা দিদিভাই বাংলাদেশের বন্ধু, বাংলাদেশ থেকে ভিডিও দেখে। আমাদের এখানেও খুব গরম পড়েছে, তো এত রোদ, তার সাথে এমন একটা বিচ্ছিরি হাওয়া দিচ্ছে। ঠিক সাড়ে দশটার সময় শুরু, কালকেও সাড়ে দশটা থেকে শুরু হয়েছিল আর আজকেও সেম। তো রান্নাটা রান্নাঘরে বসিয়ে দিয়ে আমি এই ঘরে চলে এলাম, কারণ হচ্ছে থাকা যাচ্ছে না রান্নাঘরটা। রান্নাঘর আসলে আমাদের একতলা ঘর তো, ওটা বেশি গরম হয়, ভালো লাগে না গরমের মধ্যে এত। আর এই যে দেখো বারান্দাটা, এই যে কাপড় আটকে দিয়েছি, এই দিক দিয়ে যা ধুলো ঢুকছে আর তেমনি হাওয়া দিচ্ছে, সেই জন্য একটু আটকে দিয়েছি। দেখো ইস, রোদের মধ্যে বেরোনোই মুশকিল। তো হাফিজা দিদিভাই লিখেছে আমাদের এখানেও অনেক গরম পড়েছে। হুম, সত্যি কথাই বটে, চারিদিকেই গরমটা পড়েছে। সো সবার ব্রেকফাস্ট হয়ে গেছে আশা করি, সাড়ে দশটা বাজে। ইন্দ্রনীল ব্রেকফাস্ট হয়ে গেছে? হাফিজা দিদিভাই তোমার? আরো অনেক বন্ধু জয়েন করেছো, সবাইকে অর্পিতার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই গরমে মানে রোদ থেকে যতটা সম্ভব একদম দূরে থাকবে, রোদে বেরোবে না। এই যা রোদ এবছর শুরু হয়েছে না, আমি তোমার প্রথম থেকেই শুনেছিলাম যে এবছর খুব গরম পড়বে, কিন্তু এতটা গরম পড়বে ভাবতেই পারিনি। আহ কি রান্না করছো? আচ্ছা, কি রান্না করছি জিজ্ঞেস করেছে ইন্দ্রনীল চৌধুরী। আজকে হচ্ছে গিমে শাক করলাম। আর ওই দেখো সব দিকে সমান, কারেন্টটা চলে গেল, একটু ফ্যানের হাওয়ায় বসবে তো নাও, কি ভাগ্য, উফ।
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো।
এই যে সো লোডশেডিং লাইট আর কি, এই যে এই দেখো বুবলা, এই যে কি করছে এখানে, পড়া করছিল, কারেন্টটা চলে গেল, ফ্যানটা চলছিল তবু বন্ধ হয়ে গেল। কি রান্না করছি এখন হচ্ছে তোমার গিমে শাক করছি, আর কি করব তোমার অনেক কিছু করব, কাঁঠালের রান্না করব, তারপরে হুম পাবদা মাছের ঝোল করব, ওইগুলো তো সব লাইভে শেয়ার করবো, এখন আর কি বলবো, তাছাড়া তো ব্লগ ভিডিও তো থাকবেই। আহ এখানে হাফিজা দিদিভাই লিখেছে আমি কিছু খাইনি, একটা আপেল খেয়েছি। আচ্ছা, খেয়ে জলখাবারটা টাইমে খেতে হয়, তোমাদের বলছি, কিন্তু আমি নিজেও এখনো ব্রেকফাস্ট করিনি, আমার এখনো জলখাবার খাওয়া হয়নি। রান্না বান্না জোগাড় করা, ঘরের কাজ করা করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজেই যায়। ইন্দ্রনীল লিখেছে হ্যাঁ। আহ হাফিজা দিদিভাই লিখেছে ভাত খাইনি, শুধু আপেল খেয়েছি একটা। হ্যাঁ, ভাত খাওয়ার এখন সময় হয়নি, এখন তোমার সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো ব্রেকফাস্টে ভাত খাও হাফিজা দিদিভাই? আমি তো মুড়ি খাই, আমার মুড়ি ছাড়া অন্য কিছু। বুবলার জন্য একটু পাস্তা করে দিয়েছিলাম, কিন্তু চাউমিন পাস্তা যদি এই গরমে খায় তাহলে আর উঠতে হবে না, মাথা ধরে যাবে, এমন শুয়ে থাকতে হবে। আর বুবলা তো ওইগুলোই খেয়ে খেয়ে মানে জানি না কি যে ভালো লাগে। তো যাই হোক, এই রোদের মধ্যে এখন আমাকে কলের জল নিতে হবে, কারণ কলের জল চলে এসছে। তো চলো রান্নাটা কত দূর দেখে নি একটু। কারেন্টটাও চলে গেল, তোমাদের সাথে কি শেয়ার করবো। তোমাদের সাথে কথা বললে একটু মনটা ভালো লাগে, নাহলে একা একা কাজ করলে আরো মনটা বেশি খারাপ খারাপ লাগে।
তো হাফিজা দিদি ভাই, বাংলাদেশে গিমা শাক পাওয়া যায়? গিমা শাক কিন্তু তেতো শাক। তো লঙ্কাটা একটু ডলে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। আর রান্নাটা আমার হয়েই এসেছে। এদিকে ভাতটাও মনে হয় হয়ে গেছে, নামিয়ে নেবো। না, ভাতটা একটু হবে। তো আলুটা তো আমার আগের থেকে সেদ্ধ করা ছিল। উম এখানে সিনহা সাহা লিখেছে হাই। এই সিনহা সিনহা, আচ্ছা স্নেহা স্নেহা লিখেছে হাই। হাই স্নেহা স্নেহা, কেমন আছো বলো? তোমরা অনেকদিন পর জয়েন করছো, আমার খুব ভালো লাগছে। সবাইকে হাই, সবাইকে অর্পিতার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। হাফিজা দিদিভাই লিখেছে ব্রেকফাস্টে আমি ভাত খাই, তিন বেলায় ভাত খাই। আচ্ছা আচ্ছা, আমার ছেলেটাও তাই, ওকে ভাত খুব ভালোবাসে। ও তিন বেলা চার বেলা ওকে ভাত দিলেও ভাতই খেতে পছন্দ করে বুবলা। কিন্তু আমি একটু মুড়িটাই খেতে পছন্দ করি। আর ওকে বুবলা এমনিতেও রাত্রে ভাত খায়, তারপর তোমার উম দুপুরবেলাতে খায়। এ কি ঝাপসা হয়ে গেল কেন? মুনমুন মুনমুন লিখেছে আমি কিছু খেতে পারছি না, আমার হাত নেই। আচ্ছা মুনমুন দিদি ভাই, মুনমুন দিদি ভাই বলছে কিছু খেতে পারছে না গরমের জন্য নাকি, প্রচন্ড গরম পড়েছে এখন, যত হালকা হালকা খাবে ততই ভালো। তো হাফিজা দিদি ভাই, বাংলাদেশে গিমা শাক পাওয়া যায় কিনা তুমি বললে না। আহ এখানে সিনহা সানিয়া লিখেছে দিদি, হ্যাঁ সিনহা সানিয়া বলো, অনেক অনেক ভালোবাসা তোমাকে আমার তরফ থেকে। আমার ও মুড়িটাই ফেভারিট। ইন্দ্রনীল চৌধুরী লিখেছে ওরও মুড়ি বেশি ভালো লাগে। হ্যাঁ সত্যি, ভাতে মুড়িতেই তো বাঙালি, তাই না? তেলে জলে যেমন মানুষ, সেরকম ভাতে মুড়িতে বাঙালি। বাঙালিরা যদি ভাত মুড়ি না খাবে তাহলে আর বাঙালি কি? গিমা শাক কি পাট শাক নাকি? না না, গিমা শাকটা হচ্ছে আলাদা, পাট শাক আলাদা। পাট শাক তো মিষ্টি শাক, আর গিমা শাকটা খুব তেতো লাগে নিম পাতার মতো। তার মানে তোমাদের ওখানে পাওয়া যায় না। এত বেলায় রান্না, হম সানিহা লিখেছে এত বেলায় রান্না। হ্যাঁ গো, রান্না করতে একটু দেরি হয়ে গেল। সিনহা সানিয়া লিখেছে এত বেলায় রান্না। হ্যাঁ গো, এত রান্নাটা করতে অনেক দেরি হয়ে গেল। আর কতটা দেরি হবে তার কি যে জানি না, কারণ হচ্ছে কি বলতো, সকাল থেকে অনেকগুলো কাজ থাকে, তো সেই সমস্ত করে তারপর বললাম না যে ডেলি ব্লগ চ্যানেল, সো একটু একটু করে রেকর্ডিং করতে হয়, সেই জন্য আমার কাজে এমনিই দেরি হয়। তো এখনো পর্যন্ত কিছু রান্না হয়নি, ভাতটা হচ্ছে আর গিমা শাকটা হলো, এখনো কাঁঠাল হবে, তারপর রাতের সবজিটাও করে রাখবো ভাবছি, মাছ হবে। মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করবো রেসিপিটা। আজকে পাবদা মাছের ঝোল করব একদম হালকা করে।
হ্যাঁ, মুনমুন লিখেছে আমার হাত আছে, হাত অনেকটা গেট আপ। এটা মানেই বুঝতে পারলাম না মুনমুন দিদি ভাই তুমি কি বলছো। সো মুনমুন দিদি ভাই thank you আমার লাইভে আসার জন্য। না বাবা দেখছো বুবলা বলছে পাবদা মাছের ঝাল দিয়া করবে না, ও এত সর্ষে এইসব খেতে পছন্দ করে না, আর এই গরমে ওগুলো খাওয়া ভালো, পাতলা পাতলা হালকা হালকা খাওয়াই ভালো। হাফিজা দিদিভাই লিখেছে গীমা শাক কি আমি বুঝি না, আমাদের এখানে শুধু পাট শাক আছে। আচ্ছা, মানে বাংলাদেশে গিমা শাক পাওয়া যায় না। গিমা শাক এরকম ছোট ছোট শাক হয়, ওটা গরমকালে পাওয়া যায়, আর খুব তেতো ওটা খেতে, কিন্তু ওটা খাওয়া খুব ভালো এই সময়তে। প্রোফাইল পিকচার খুব সুন্দর হয়েছে, thank you Saniha. Profile picture actually ওটা আমার বাপের বাড়ি গিয়ে তুলেছিলাম, তো কিছু মানে সেদিন কি মন হলো বললাম একটু চেঞ্জ করি, তো ভাবলাম এইটাই দিই, এটাই ভালো লাগছে। কারণ তোমাদের অর্পিতা খুবই সাধারণ, একদমই সাধারণ, সিম্পলভাবে তোমাদের সামনে আসে, কোনো রকম সাজু গুজু মেকআপ টেকআপ না, রান্না বান্না তেল কালি মানে ঘাম এসব নিয়ে তোমাদের সামনে আসে, তো সেরকমই একটা ফটো প্রোফাইলেও দিয়ে দিলাম। হাত একটু কেটে গেছে আমি ছালে। আচ্ছা মুনমুন দি লিখেছে হাত একটু কেটে গেছে, ওকে হাত কেটে গেছে বলে খাওয়া বন্ধ করলে হবে? স্পুন দিয়ে চামচ দিয়ে খাও বা কাউকে খাইয়ে দিতে বলো। বন্ধুরা তোমাদের সাথে অনেকদিন পর অনেক গল্প করলাম, আমার খুব ভালো লাগছে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। মনটা অনেক ফ্রি লাগছে। এখন তো আমি বেশি লাইভ করি না, আমার মিঠু উড়ে চলে গেছে, নিয়ে মনটা খুব খারাপ লাগছিল। তারপর তোমার গরমের মধ্যে রান্না বান্নার রুটিনটাও চেঞ্জ হয়ে গেছে, মানে যখন যেটা পারছি হড়বড় করে করে বেরিয়ে যাচ্ছি, সেই কারণে লাইভে আসতেই পারি না। আর তোমার আজকে ভাবলাম না একটু কথা বলি, আমার কত বন্ধু আছে যাদের সাথে কথাই বলা হয় না। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর প্লিজ ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও। হাফিজা দিদি ভাই, তারপর সানিহা, ইন্দ্রনীল, মুনমুনদি, সবাই সবাইকেই বলছি প্লিজ ভিডিওতে একটা করে লাইক করে দিও। আবার কখন লাইভ করবেন? সানিহা লিখেছে আর একটু পরে করব, রান্নাগুলো কিছুগুলো নিরামিষ রান্না করে নিই, তারপর আবার করব তোমার ওই সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বারোটার সময় আবার লাইভে আসবো, তখন মাছের রেসিপি শেয়ার করব আর তোমাদের সাথে অনেক গল্প করব। খুব ভালো লাগলো গল্প করে। তাছাড়া সন্ধেবেলায় সবাই জয়েন করো, সন্ধ্যে সাতটার সময় একবার লাইভে আসবো, শুধু গল্প করবো, তখন আর কোনো রেসিপি না, কারণ এই গরমের মধ্যে সন্ধেবেলায় আর রান্নাঘরে ঢুকবো না। অনেক বন্ধু আছে যারা আমাকে জিজ্ঞেস করছে দিদি ভাই এখন সন্ধেবেলা স্ন্যাক্স রেসিপি শেয়ার করছো না? আমি বললাম বাবারে এবারে শুধু চা মুড়ি স্ন্যাক্স বলতে, আর কিছু বানাবো না এই গরমের মধ্যে। হাফিজা দিদি ভাই লিখেছে দিদি পাট শাক তো তেতো হয় না? পাট শাক আমাদের এখানে যে পাট শাকগুলো পাওয়া যায়, যেগুলো মানে প্যালপ্যাল করে, সেগুলো খুব মিষ্টি শাক, একদমই তেতো লাগে না। অনেক পাট পাতা তেতো হয় আমি শুনেছি, কিন্তু আমাদের এখানে সেটা হয় না।
সানিহা লিখেছে বাই বাই সানিহা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আর একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। সো বন্ধুরা, আমার গিমে শাকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। সবাই খুব ভালো থেকো, আর সবাইকে রিকোয়েস্ট করছি একটা ভিডিওতে অবশ্যই লাইক করে দিও। ইন্দ্রনীল চৌধুরী, তোমার সাথে অনেকদিন পর কথা বললাম, খুব ভালো লাগলো। সবার সাথে সবার সাথে অনেক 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 কথা বলে ভালো লাগলো। আর আমার তরফ থেকে সবাইকে অনেক ভালোবাসা। Thank you আমার লাইভে জয়েন করার জন্য। Bye bye.